আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। আজ আমি তোমাদের সামনে সেই কঠিন সত্যের কথা বলবো, যেটা সবাই জানে, কিন্তু ভুলে থাকে। আর তা হল মৃত্যু। আলোচনা শুরু। ইমাম সাহেব বললেন, এর থেকে বড় মৃত্যু, এই শব্দটা শুধু মনে পড়লেই মানুষের শরীরে কাঁপন ধরে। অথচ মৃত্যু আমাদের খুব কাছে। যারা আজ এখানে বসে আছো, তাদের মধ্যে কেউ আগামী সপ্তাহেও থাকবে না, এটাও সম্ভাবনা। জনতার মধ্যে চাপা গুঞ্জন। কিছু তরুণ একে অপরের দিকে তাকাল, কিছু বৃদ্ধ চোখে পানি মুছলেন। সহিহ হাদিস ও বর্ণনা। হাদিস এক, মৃত্যুকে বেশি স্মরণ। হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর থেকে বড় মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ এটি সব আনন্দকে ধ্বংস করে। তিরমিজি। ইমাম বললেন, এর থেকে বড়, তোমরা দুনিয়ার আনন্দে ডুবে থাকো, কিন্তু মৃত্যু এক মুহূর্তে সব ভেঙে দেয়। টাকা পয়সা, বাড়ি, ফেম, কিছুই যাবে না, সঙ্গে যাবে শুধু তোমার আমল। হাদিস দুই, কবরই প্রথম ধাপ। তিনি আরেকটি হাদিস শোনালেন, এর থেকে বড়, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি এখানে সফল হও, পরের সব ধাপ সহজ, আর যদি ব্যর্থ হও, সামনে শুধু কঠিন যন্ত্রণা। তিরমিজি। ইমাম ব্যাখ্যা করলেন, এর থেকে বড়, তুমি নতুন ফোন কিনে খুশি হও, নতুন ঘর বানিয়ে গর্ব করো, কিন্তু সেই কবরের বাড়ি কি প্রস্তুত? সেখানে আলো হবে না অন্ধকার হবে? হাজার মানুষের হৃদয় প্রশ্ন দোলা দিল। হাদিস তিন, মৃত্যুর ফেরেশতা। ইমাম বললেন, এর থেকে বড়, মালাকুল মউত কখন আসবে তুমি জানো না। তিনি দরজায় নক করেন না, তিনি অনুমতি চান না, তিনি শুধু এই আদেশ পালন করেন, তোমার সময় শেষ। মসজিদে এমন নীরবতা নেমে এলো যে যেন বাইরে বাতাসও আটকে গেছে। মুমিনের মৃত্যু ও পাপীর মৃত্যু। এক, মুমিনের মৃত্যু। ইমাম বললেন, এর থেকে বড়, সহিহ হাদিসে এসেছে, মুমিনের মৃত্যু হয় যেন তার রুহু এমন সহজে বের হয়ে যায়, যেভাবে বোতল থেকে পানি বের হয়। তার চারদিকে ফেরেশতারা থাকে, জান্নাতের সুসংবাদ দেয়, মানুষের চোখে স্বস্তি। দুই, পাপীর মৃত্যু। তিনি আবার বললেন, এর থেকে বড়, আর পাপীর রুহু বের হয় যেমন কাঁটা দিয়ে ভেজা পশম টেনে ছিঁড়া হয়। ফেরেশতারা কঠিন চেহারা নিয়ে আসে, সে ভয় কাঁপে, কিন্তু পালাতে পারে না। মসজিদে অনেকেই মাথা নিচু করে ফেলল। ওয়াজের মধ্যাংশ, দুনিয়ার আসল রূপ। ইমাম বললেন, এর থেকে বড়, দুনিয়া সমুদ্রের ফেনা। তোমরা যা নিয়ে লড়াই করছ সেটা কিছুই না। কিয়ামতের দিনে মানুষ বলবে, হে আল্লাহ, আরও একটু সময় দাও, আমি সৎ কাজ করব। কিন্তু আর সময় থাকবে না। তিনি উচ্চারণ করলেন, এর থেকে বড়, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হাজার মানুষের কণ্ঠ একসাথে সুবহানাল্লাহ বলল। ওয়াজের শেষ অংশ, কাঁদিয়ে দেওয়া উপদেশ। ইমাম বললেন, এর থেকে বড়, হে মুসলমান, তোমার মৃত্যু প্রস্তুত আছে, কিন্তু তুমি কি প্রস্তুত? তিনি আবার বললেন, এর থেকে বড়, যদি আজ রাতেই মালাকুল মউত আসে, তোমার নামাজ কি ঠিক আছে?
তোমার রোজা, তোমার বাবা মায়ের হক, মানুষের যে কষ্ট তুমি দিয়েছ, সেটা কি মাফ চেয়েছ? তার চোখে পানি চলে এল। এর থেকে বড়, মৃত্যু আমাদের শত্রু নয়, মৃত্যু আমাদের প্রকৃত জীবনের দরজা। আর সেই দরজা পার হবে শুধু সৎ মানুষ। শেষ দোয়া। ইমাম হাত তুললেন। এর থেকে বড়, হে আল্লাহ, আমাদের মৃত্যুকে ইমানের মৃত্যু করো, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, হাসরের ময়দানে হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে উঠিয়ে দাও।